সদকে দেওয়া ফিতরা দেওয়া এটা রমজানের শেষ নম্বর এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারি যে রমজানের পরের প্রথম আমল বলতে পারি কারণ এটা শুরু হয় মূলত সাগরের চাঁদ দেখা গেলে কিন্তু কিন্তু চাঁদ দেখা গেলেই তখন একটা যদি এক দুদিন আগে থেকে দেওয়া যায় এই ফিতরাটা আমরা কেন দেই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি নবী গালিফিস সাল্লাম দুটি উদ্দেশ্যের কথা বলেছেন এক তিনি বলেছেন জাকাতি প্রথম কারণ হলো তিনি বলেছেন যে এটা হলো রোজাদার ব্যক্তি সারা মাস সিয়াম সাধনা করেছে। করেছে যে মেহনত মোজাহাদা করেছে এই সারা মাস জুড়ে ইবাদত বন্দেগী করার ফলে তার মধ্যে অনেক অর্জন জমক হয়েছে আমার অনেক ত্রুটিও ছিল রোজাটা রাখতে গিয়ে সে কখনো অনর্থক কথা বলে ফেলেছে রোজা রেখে অর্থক বেগুদার কথা বললে রোজার প্রাণ আপনার ক্ষতিগ্রস্ত হয় রোজা নষ্ট পাওয়া রোজার রোগ থাকে না রোজার মান কমে যায় কোয়ালিটিতে ঘাটতি হয় এই যে রোজা রেখে আমরা কিছু উল্টাপাল্টা কথা উল্টাপাল্টা কাজ করেছি যেগুলো রোজার সাথে যায় না তো সেগুলোর কারণে রোজাটা ত্রুটিপূর্ণ হয়ে গেল এই ফিতরা দেওয়ার কারণে সেটা রিফাইন হয়ে যায় সেটা ফ্রেশ হয়ে দেয় সেটা আল্লাহ তারা পরিচ্ছন্ন করে গ্রহণ করে এই জন্য রোজা পুরা মা রমজানের পুরা মাস এবং সিয়ামের রুদ ফ্রেশ করে সেটাকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিতরা খুব বড় একটা বিষয়কে আর দ্বিতীয় উদ্দেশ্য হলো গরিব দুঃখীদের মধ্যে খাদ্য দান কর্মসূচি অংশ হিসাবে ফিতরা আল্লাহ তালা দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনটাতে অন্তত প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক কেউ যেন খাবারের কষ্টে না থাকে এই জন্য ফিতরা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় যেটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিতরা নিয়ে প্রতি বছরই অনেক আলাপ হয় আমরা সেই আলাপে যাওয়ার শুধু সময় নাই শুধু এইটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সবাই আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি আমি কিরুম সাল্লাহাম ফিতরার যে অপশনগুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতি আমরা খোঁজ করি যে ফিতরা এই বছর কয় টাকা দার্য হয়েছে একশো পনেরো টাকা তো দিলাম বেঁচে গেলাম যদি পুরো পরিবার তরফ থেকে দিতে হয় পরিবারের কর্তা যিনি তার ছেলে মেয়ে তার স্ত্রী এমন ছোটো বাচ্চা কাচ্চা তাদের সবাই পক্ষ থেকে তারা কান্নভুক্ত জানা তার বাসার সদস্যের মতো এমনকি যে কাজের লোক যারা বাধা কাজের লোক থাকে তাদের তরফ থেকে এই সবাই তরফ থেকে পরিবারের করটা দিয়ে দিবে। এখন সবাই দেখেন ফিতরা কত রাহ্য হয়েছে বা এই ফিতরা সর্বনিম্ন যদি এক দেশ বা তার সমবন্ধের খাদ্য হয় তো ফিতরা সর্বোচ্চটা কিন্তু এক হাজার দুই হাজার বা আরও বেশি হতে পারে আপনি কিশমিশ যদি দিয়ে দেন তাহলে একরকম হবে আপনি গম দিয়ে দিলে আরেক রকম হবে খেজুর দিয়ে দিলে ভিন্ন রকম হবে তো অনেকগুলো অপশন আছে তো আমরা সর্বজনমন গমের আইটেমটা নিই যেটা সবচেয়ে সস্তা এটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি তাহলে কিসমিসের কেজি কত আর গমের কেজি কত অনেক বেশ কম হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তিনি সেইভাবে ফিতরা দিবেন এবং ফিতরা হিসাবে যদি আপনি খাদ্য দেন অথবা নগর টাকা দেন আমার পরামর্শ ওয়াজিব ফিতরা তো ওইটাতে আদায় হয়ে যাচ্ছে এটা কোনো সন্দেহ নাই নফল হিসেবে যেহেতু ফিতরার উদ্দেশ্য গরিবের ভাষায় খাবার পৌঁছানো সেই যুগে নবী সাব সালামের সময় গরিব শুধুমাত্র এই প্রিন্সিপাল ফুড এগুলোর উপর নির্ভর করত চাল ডাল আপনার ডাল তো না আপনার গোশত অথবা আপনার আটা ময়দা কিংবা গ এগুলোর উপরে নির্ভর করতো মানুষ কিন্তু এখন মানুষের জীবন জীবনের যে আপনার জীবন ধরনের যে পদ্ধতি প্রক্রিয়া মানুষের যে লাইফস্টাইল সেটাতে যথেষ্ট পরিবর্তন হয়েছে তো ঈদের দিনে গরিবের হাসি গরিবের আপনার আনন্দ এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে যে ঈদ উল সরি ফিতরা হিসাবে যা দিচ্ছেন আপনি এক্সট্রা হিসাবে এটা ফিতরার অংশ না বোনাজ হিসাবে নফল হিসাবে আমি নাকে পারলে দুই কেজি মুরগি কিনে দেন গরুর গোস্ত অনেক দাম এক কেজি গরুর গোষ্ঠ দুই কেজি গরুর গোষ্ঠ কিনে দেন একটু পোলাও চাল কিনে দেন একটু শ্যামাই চিনি কিনে দেন আমি প্রতি বছর এই কাজটা করি আলহামদুলিল্লাহ